সালাম আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা মাসুদ ভাই, দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে কতগুলি গরু মোটা তাজা করেছেন এই বছর?
ভাই বারোটা আছে ভাই।
এবছর বারোটা আছে মাশাআল্লাহ।
জি ভাই।
ভাই এ পাশে বলদ গরু দেখতেছি, বলদ গরু কি দুইটাই?
জি ভাই, বলদ গরু দুইটাই।
আচ্ছা বলদ গরু দুইটাই। আচ্ছা এটা কি হাসা নাকি?
এটা হাসা বলদ।
এটা হাসা বলদ। আচ্ছা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন মাসুদ ভাইয়ের খামারে আপনার অনেক সুন্দর সুন্দর গরু আছে, একদম হরিণের মতন। তো ভাই আপনার খামারের লোকেশনটা বলেন তো।
আমার খামারের লোকেশন ইটাগলা হইতে পুরান্দা বাস স্ট্যান্ড, পুরান নরসিং, হ্যাঁ
নরসিংদী জেলা শিবপুর থানা, ইটখোলা বাস স্ট্যান্ড থেকে পুরান্দা গ্রাম, পুরান্দা বাস স্ট্যান্ড।
না পুরান্দা বাস স্ট্যান্ড এসে ব্রাহ্মণদি মধ্যপাড়া,
আচ্ছা সেখান থেকে আপনার চল্লিশ টাকা ভাড়া লাগবে মিশুতে আসলে।
হ্যাঁ আবু সিদ্দিক মেম্বারের বাড়ি।
আচ্ছা তো ভাই আপনি এই সুন্দর সুন্দর গরুগুলি কে সংগ্রহ করে?
এটি ভাই সংগ্রহ করি আমি করি, আমার ছোট ভাই আছে হাসিব ভয় করে, আরো ভাই আছে ছোট আরেকটা রাকিব, আরেকজন আছে আবু কালাম।
আচ্ছা মোটামুটি আপনার ভাই বাদার মিলেই গরুগুলি সংগ্রহ করেন।
হ্যাঁ আমরা চাই আমরা আমরা
দর্শক বন্ধুরা বাইরের গরুগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন হাত পাও কত মোটা মোটা। আচ্ছা ভাই এই গরুটা শুরুতে যে প্রথম গরুটা দেখতে পাচ্ছি, আচ্ছা এটা এখন কয় দাঁত?
এটা ভাই দুই দাঁত,
এটা দুই দাঁত। আচ্ছা আর আর এই পাশের গরুটা?
এটা চার দাঁত।
এই পাশের গরুটা হচ্ছে চার দাঁত। দুইটা প্রায় সেম সেমই, এই গরুটা একটু বড়। আচ্ছা দুইটা কি জোড়া মিলাইছেন নাকি?
জি ভাই জোড়া মিলাইছি
আচ্ছা এই দুইটা হচ্ছে জোড়া মিলাইছেন। দুইটার ওজন আছে কেমন ভাই?
ভাই, দুইটার ওজন আছে বারোশো প্লাস,
বারোশো কেজি প্লাস, মানে ছয়শো কেজি প্লাস করে আর কি।
ছয়শো প্লাস করে
আচ্ছা দর্শক বন্ধুরা আমার মনে হয় ওজনটাও ভাই সঠিক একটা ধারণা দিছে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরুটা যেহেতু দুই দাঁত, আপনারা চাইলে পঁচিশের জন্য এই গরুটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা কোয়ালিটির গরু। দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি একটু চামড়াটা টাইনা দেখাই। এই যে দেখেন কত পাতলা আর কত জায়গা আছে, বিশাল জায়গা আছে। আচ্ছা আর এই পাশের গরুটা আপনার চার দাঁত হয়ে গেছে, এই গরুটা আপনারা কুরবানির জন্য সংগ্রহ করতে পারেন। আচ্ছা দুইটার ভাই দাম চাইতেছেন কত?
ভাই। দুইটার দাম হয়েছে দশ লক্ষ টাকা।
দুইটার দাম চাইতেছেন দশ লক্ষ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই?
সুযোগ আছে ভাই, সুযোগ আছে, আলোচনা।
আচ্ছা দর্শক বন্ধুরা দুইটা গরুর দামই ভাই আমার মনে হয় রিজনেবল দাম চাইছে। এখানে আলোচনা করার সুযোগ আছে, দাম বলার সুযোগ আছে, যে দাম শুনে ঘাবড়াইবার কোনো ইয়া নাই, ঠিক আছে না?
না না না,
আচ্ছা দর্শক বন্ধুরা পাশে পরে তিন নম্বর গরুটা দেখি। তিন নম্বর গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাই এই গরুটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। আচ্ছা ভাই এই গরুটা ওজন আছে কেমন?
এটা আছে পাঁচশো পঞ্চাশ প্লাস।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ প্লাস। আচ্ছা এই গরুটার দাম চাইতেছেন কত ভাই?
এটা এটা হচ্ছে চার লক্ষ টাকা।
হ্যাঁ এটার দাম চাইতেছেন চার লক্ষ টাকা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি ভাই।
আচ্ছা পরে হচ্ছে চার নম্বর গরুটা লালে লাল। আচ্ছা এই গরুটা এখন কয় দাঁত ভাই?
এটা ভাই চার দাঁত।
এটা হচ্ছে চার দাঁত।
জি ভাই,
এটা ওজনটা তো মনে হয় সাড়ে পাঁচশোর মতো হইব।
জি সাড়ে পাঁচশো।
আচ্ছা এই গরুটা এখন দাম চাইতেছেন কত?
এটা তিনশো তিনশো পঞ্চাশ প্লাস,
তিনশো পঞ্চাশ প্লাস,
না তিনশো পঞ্চাশ।
আচ্ছা সাড়ে তিনশো।
জি, সাড়ে তিনশো।
আচ্ছা এই গরুটার দাম চাইতেছেন সাড়ে তিন লাখ। আচ্ছা পরে চার নম্বর পাঁচ নম্বর গরুটা, এটাও সাড়ে তিন লাখ।
এইটা সাড়ে তিন লাখ টাকা।
আচ্ছা এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা এটা হচ্ছে গিরের ক্রস। আচ্ছা পরের গরুটা হচ্ছে দেশি নাকি?
হ্যাঁ, দেখে দেখে
হ্যাঁ দেশি গরুই। আচ্ছা ভাই এই গরুটা এখন কয় দাঁত?
এটা দুই দাঁত।
আচ্ছা এটা দুই দাঁত, এটা ওজন আছে এরকমই সাড়ে পাঁচশো প্লাস।
হ্যাঁ, সাড়ে পাঁচশো প্লাস,
আচ্ছা এটার দাম চাইতেছেন কত?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। এক দুই তিন, এই সিরিয়ালের তিনটা হচ্ছে সাড়ে তিন লাখ চাওয়া দাম, এখানে আলোচনা করার সুযোগ আছে। আর এটা হচ্ছে চার লাখ।
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা হচ্ছে দশ লাখ।
দশ লাখ।
দর্শক বন্ধুরা গরুগুলি অনেক সুন্দর, দামগুলি অনেক সুন্দর, আপনারা তাড়াতাড়ি চলে আসবেন, আগে আসলে আগে পাবেন। আচ্ছা ভাই, আর এই পাশে দুইটা খুব সুন্দর সুন্দর বলদ গরু দেখতেছি ভাই, এই দুইটা জোড়া কত ভাই?
এটা জোড়া আট লাখ।
এই দুইটা জোড়া হচ্ছে আট লাখ। আচ্ছা এটার ওজন আছে কেমন ভাই?
এটার ওজন সাতশো প্লাস।
সাতশো কেজি প্লাস। আচ্ছা মাশাল্লাহ, দুইটা গরু অনেক সুন্দর, যারা বলদ গরু পছন্দ করেন, আর বলদ গরু মাংস অনেক স্বাদ, যারা কুরবানি দিবেন, আসলে সবাই কিন্তু যে খাওয়ার জন্য দেয় তা না, কিন্তু আসলে অনেকে বলদ গরু পছন্দ করেন, যারা বলদ কুরবানি দেয় তারা অন্য গরু কোনো সময় কুরবানি দেয় না, যে বলদ এত পছন্দ করে।
না না না,
আচ্ছা তো ভাই আপনার খামারে কিভাবে আসবে আবার একটু বলেন তো।
আমার খামারে নরসিংদী থেকে আসতে হলে ইটাখোলা বাস স্ট্যান্ড থেকে পুরানদিয়া বাস স্ট্যান্ড, ওই জায়গায় রিক্সা দিয়ে নামিয়া ব্রাহ্মণদি মধ্যপাড়া আবু সিদ্দিক বিয়ার বাড়ি।
আচ্ছা আর আপনার ফোন নাম্বারটা বলেন যোগাযোগের জন্য।
Zero one seven two zero four one nine five one five
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে সুন্দর সুন্দর গরুগুলি ভিডিও কলে দেখতে পারবে এবং দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
আর আমি মনে করি ভাই এই গরুগুলি আপনার সরাসরি এসে দেখে আপনার দরদাম করে নেওয়াটাই উত্তম, কারণ ভাই ভিডিও কলে দেখবে একরকম, বাস্তবে এসে দেখবে আরেক রকম। কারণ আমি মনে করি এখন ভিডিওতে যা দেখতেছে বাস্তবে এর থেকে ভালো দেখবে, এর থেকে খারাপ দেখবে না।
জি, আর ভালো।
কারণ আমরা আমরা যাই দেখাই আমি মনে করি বাস্তবে দেখাটা সবচেয়ে বেটার।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি অনেক কষ্ট করে তো সুন্দর সুন্দর গরু আমাদেরকে বাইরে বের করে দেখালেন এবং আপনার মূল্যবান সময় দিলেন আমাদের সাথে। আপনার আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।